আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো multi function electric convection oven. যে ওভেনটা দেখাবো viewers, এটা ক্যাপাসিটি হবে তিপ্পান্ন লিটার। ব্র্যান্ডটা হবে Disney changing modern life Italy. এটা ইটালির একটা স্বনামধন্য ব্র্যান্ড, তবে অ্যাসেম্বল হলো চাইনিজ। মার্বেল কোটিং, মানে ভিতরে ফুল অংশটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট মার্বেল কোটিং করা। এটা আপনারা যখন গ্রিল করবেন বা বিভিন্ন আইটেম এটার মধ্যে তৈরি করবেন, কখনো এটার মধ্যে যদি ঝোল চর্বি তেল পড়ে কখনো আপনার দাগ পড়বে না, জাস্ট টিস্যু দিয়ে ঘষা দিবেন, সম্পূর্ণ অটো ক্লিন হয়ে যাবে। এটা viewers আপনারা একসাথে বারোটা ওভেনে কাজ করতে পারবেন, টুয়েলভ ইন ওয়ান, বারোটা ওভেনে কাজ হবে। Multi function convection oven, convection বলা হয়েছে এই কারণে এই ওভেনে আল্লাহ দুনিয়ার যত হালাল খাবার আছে সবকিছু তৈরি করতে পারবেন বাসা বাড়ি কিংবা রেস্টুরেন্টে। মানে আস্ত মুরগি grill, cake, pizza, pudding, burger, singara, samosa, এবং চাইলে এটার মধ্যে বড় বড় মাছ এগুলো আপনারা ফ্রাই করতে পারবেন। তবে কিভাবে করবেন, কি কি করা যাবে সেটা অবশ্যই বলে দিব। এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি, মডেলটা হলো D E C O fifty three B. এটা হলো তিপ্পান্ন লিটার। ওভেনটা হলো দুইশো বিশ ভোল্টেজ আপনারা ব্যবহার করতে পারবেন, প্লাস দুই হাজার ওয়াট থাকবে এটাতে। তবে আপনারা যেহেতু এগুলো প্রত্যেকটা সুইচ আছে এখানে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। যারা বাসা বাড়িতে বসে বিভিন্ন ধরনের কেক অথবা পিৎজা বিজনেস করে থাকেন তারা এই ওভেনটা ব্যবহার করতে পারেন, পছন্দের তালিকায় শীর্ষ রাখতে পারেন, কারণ এটা অনেক ভালো সার্ভিস দেয়। এটা আমরা প্রায় তিনশো পিস সেল করছি এ পর্যন্ত, কোনোটাতে কোনো ব্যাড সার্ভিস পাই না, খুব ভালো কোয়ালিটির একটা ওভেন। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন প্লাস এই ওভেনের সাথে কি কি থাকবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার মধ্যে আপনার viewers সর্বপ্রথম যেটা পাবেন আকর্ষণ হিসাবে সেটা হলো এটার ভিতরে আপনারা পাবেন হলো একটা ফিশ গ্রিল করার জন্য বাস্কেট, প্লাস এখানে একটা আপনারা যে কোনো ধরনের বারবিকিউ আইটেম করার জন্য একটা নেট থাকবে, অ্যাসেস নেট, প্লাস এগুলো বের করার জন্য এই যে এরকম ধরে বের করার জন্য এরকম একটা আপনার স্ট্যান্ড থাকবে। এখানে পাবেন হলো একটা cake, biscuit, pudding, pizza bakery item করার জন্য একটা ট্রে থাকবে। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট নন স্টিক করা। এটা হলো দশ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি। পিজা, কেক যাই করেন না কেন যে কোনো আইটেম এখানে তৈরি করতে পারবেন। প্লাস চাইলে আপনাদের মন মতো সাইজ অনুযায়ী পিজা, কেকের রাইস বাজারে পাওয়া যায়, এগুলো কিনা কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। গ্রিল স্ট্যান্ডটা কিভাবে ব্যবহার করবেন অথবা এটার মধ্যে কিভাবে ফিশ গ্রিল করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু viewers আপনি নাটগুলো খুলে এটা বাদ দিয়ে দিতে পারবেন, মানে এটা আপনি বাদ দিয়ে এটা খুলে ফেলতে পারবেন। এখানে চাইলে আপনার শিক কাবাবও কিন্তু করতে পারবেন, যে কোনো ধরনের জালি কাবাব, স্বামী কাবাব এবং চাইলে শিক কাবাব প্লাস ফ্রেঞ্চ ফ্রাই, এই যে এটার ভিতরে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন। প্লাস এটার মধ্যে আপনার আস্ত একটা মাছ, এ পাশে একটা মাছ, দুইটা মাছ একসাথে দিয়ে ফিশ ফ্রাই করতে পারবেন। এটা কিন্তু খুলে এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যেভাবে এটা খুলে নেবেন, খুলে এটা যদি বাদ দিয়ে দেন এখানে কিন্তু এরকম গ্রিল করার জন্য দুইটা স্ট্যান্ড পাবেন, দুই পাশ দিয়ে দিয়ে দিবেন গ্রিল করার জন্য। আস্ত মুরগি একসাথে দুইটা কিন্তু এখানে গ্রিল করতে পারবেন। মানে যখন যেটা প্রয়োজন তখন আপনারা সেটা ব্যবহার করবেন। এটার সাথে কোম্পানি থেকে একটা ম্যানুয়াল বুক পাবেন, এটার মধ্যে আপনারা এই ওভেনটা কিভাবে ইউজ করবেন, কিভাবে কি কি তৈরি করতে পারবেন, ডিমের পুডিং কিভাবে বানাবেন, কেক কিভাবে বানাবেন, পাঁচশোর উপরে রান্না বান্নার আইটেমও করা যাবে viewers, কারণ এটা convection oven মাল্টি ফাংশন। এটা যদি বাসায় থাকে আলাদা করে আপনাদের কোনো ওভেন কেনার প্রয়োজন না, মানে ইলেকট্রিক ওভেন, টোস্টার ওভেন বা grill oven, fish grill oven, barbecue oven, সব ওভেনের কাজ একটার মধ্যে করতে পারবেন। এক্সট্রা থাকবে হলো একটা ডাস্ট ট্রে।
যখন আপনারা ধরেন এটা বাদ দিয়ে যদি কোনো আইটেম করেন, এখানে কিন্তু যদি ময়লা পড়ে, তেল চর্বি পড়ে, এটা এক্সট্রা ডাস্ট ট্রে দেওয়া আছে, এটা আপনারা মুছে নিতে পারবেন। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি, মানে লং লাইফ ব্যবহার করতে পারবেন। আবার এখানে আপনারা জাস্ট এটা এরকম সেট করে দিয়ে দেবেন। viewers, এটার মধ্যে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, একটা লাইট থাকবে, মানে বাইরে থেকে আপনারা দেখতে পারবেন লাইট থাকবে, প্লাস এখানে কিন্তু ফ্যান থাকবে। আর ফ্যানটা কি কাজে ব্যবহার হবে সেটা অবশ্যই ইউজিং সিস্টেম এখন দেখিয়ে দিব, আপনারা দেখতে পারবেন। আরেকটা জিনিস হলো viewers, এটা লুকিংটাও কিন্তু খুবই নাইস। সামনের অংশটা পুরো বডিটা হলো হান্ড্রেড পার্সেন্ট এসএস, নবগুলো হলো এসএস, প্লাস উপরের অংশটা কিন্তু viewers সম্পূর্ণ নন স্টিক করা, উপরের অংশটা নন স্টিক। এটা কিন্তু ডাবল গ্লাস, এই জিনিসটা একটু ফলো করেন আপনারা। ভিতরেও গ্লাস থাকবে, প্লাস হলো বাহিরেও গ্লাস থাকবে, মানে খুবই হেভি, খুবই মজবুত double glass system. Eighty five percent energy saving, up to seventy percent cost saving, মানে খুব কম বিদ্যুৎ খরচে কিন্তু এটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আর viewers, এটা ব্যবহার কিভাবে করবেন, এখানে চারটা সুইচ থাকবে। যেমন উপরেরটা হলো ফাংশন, মানে এটা আপনারা গ্রিল ফাংশনটা কিভাবে সেট আপ করবেন, মাঝখানে একটা হলো টেম্পারেচার, নিচের কয়েল প্লাস উপরের কয়েল কিভাবে সেট আপ করবেন, এটা হলো সিলেক্টর, মানে এখানে আপনার কয়েল সিলেকশনের জন্য, এটা হলো টাইমার। যেমন এখানে কিন্তু আরেকটা জিনিস আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এটার ভিতরে আপনারা দেখেন কয়েল পাবেন কিন্তু তিনটা, নিচে তিনটা, উপরে তিনটা। সাধারণত ওভেনে দুইটা করে কয়েল থাকে, এখানে আপনার তিনটা করে ছয়টা পাবেন। এটা খুবই পাওয়ারফুল স্ট্রং একটা ওভেন। মানে আবারও বলি, যারা বাসা বাড়িতে বসে বিজনেস করেন তারাই ওভেনটা ব্যবহারের কাজের জন্য প্রথমেই পছন্দের তালিকা রাখতে পারেন। তো এখানে যখন আপনারা গ্রিল করবেন তখন কিন্তু viewers এখানে যদি দেন শুধু গ্রিল ঘুরবে, লাইট চলবে না, ফ্যানও চলবে না। এখানে যদি দিয়ে দেন শুধুমাত্র ফ্যানটা চলবে, গ্রিলটা স্থির থাকবে, ঘুরবে না, কিন্তু হবে। এখানে যদি দেন তাহলে আপনারা গ্রিল ঘুরবে প্লাস লাইট চলবে, এট আ টাইম সবগুলো কাজ হয়ে যাবে। আর টেম্পারেচার হলো খাবারের সাইজ কোয়ান্টিটি অনুযায়ী। সিলেক্টর যেটা, এটার কাজ হলো যখন আপনারা কেক করবেন, এক কথায় বেকারির যে আইটেমগুলো করবেন তখন এটা আপনার কয়েল সেট আপের জন্য। এখানে যদি ইউজ করেন তাহলে উপর থেকে হিট আসবে, আবার যদি এখানে দিয়ে দেন নিচ থেকে হিটটা উপরে উঠবে। আর যদি এখানে ইউজ করেন তাহলে এট এ টাইম উপরে প্লাস নিচে দুইটা কয়েল ব্যবহার হবে। তো এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কয়েলগুলো সেট আপ করবেন। আর এটা হলো টাইমার, দশ মিনিট থেকে আপনারা ষাট মিনিট পর্যন্ত পাবেন। যেমন এটাতে একটা গ্রিল করবেন, সর্বোচ্চ সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। একটা মুরগি গ্রিল বাইরে থেকে কিনে খেতে গেলে মিনিমাম খরচ হচ্ছে এখন চারশো টাকা। এখানে আপনি স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন, খরচটা কম হবে, ঝামেলাবিহীন এবং খুবই সুস্বাদু। তো যারা বেশি আইটেম বাইরে থেকে কিনে খান, রেস্টুরেন্ট থেকে যারা বেশি আইটেম কিনে খান, বাচ্চারা বেশি রেস্টুরেন্টে খাবার পছন্দ করে, তারা বাসায় এই ধরনের ওভেন নিতে পারেন, স্বাস্থ্যসম্মত খাবার ঘরে বসে তৈরি করতে পারবেন। আবার যারা বিজনেস করে থাকেন তারাও এটা এখনই কিনতে পারেন ডিজনি ইটালির এই তিপ্পান্ন লিটার মাল্টিফাংশন কনভেকশন ওভেনটা। এটা কোম্পানি থেকে পাবেন ফুললি এক বছরের জন্য ওয়ারেন্টি, এক বছরের যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। এখন বলে দিচ্ছি এটার প্রাইসটা। এটা আমাদের রেগুলার প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা, তবে আমরা এখানে একটা ধামাকা প্রাইস দিচ্ছি, প্লাস সাথে একটা ফ্রিও দিয়ে দিচ্ছি, জাস্ট স্পেশাল গিফট। এখন এটা প্রাইস দিব অনলি মাত্র দশ হাজার আটশো পঞ্চাশ টাকা, দশ হাজার আটশো পঞ্চাশ। এবং সাথে কোম্পানি থেকে পেয়ে যাবেন হলো একটা হকিংস ব্র্যান্ডের পাঁচশো ওয়াট এগ বিটার। এটা যদি আলাদা কিনেন চোদ্দশো পঞ্চাশ টাকা, আলাদা কিনলে একদম চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন আমরা এই ওভেনের সাথে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা, সাথে এটা কোম্পানি থেকে এখন সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। ঢাকায় হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী অবশ্য ভাড়াটা দিয়ে দেবেন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করবেন। ঢাকার বাইরে যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, সেক্ষেত্রে অর্ডার করার সঙ্গে কিছু টাকা বিকাশে বুকিং, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা এগুলা কার্টুন করে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিতে। তবে কোনো কাস্টমার যদি সরাসরি শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার পণ্য নিতে চান অথবা যে কোনো কুকারিজ প্রোডাক্ট আমাদের এখান থেকে নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেট মেইন রোডে পেয়ে যাবেন। রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে আমাদের শোরুমটি পাবেন। আপনার পছন্দ মতো যে কোনো পণ্য আমাদের এখান থেকে নিতে পারবেন। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক SHARE comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।